আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে থাকছে জিঞ্জার ক্যান্ডি বা আদার চকলেট রেসিপি। ভিডিওটি সবার জন্য খুবই হেল্পফুল হতে চলেছে, তাই স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। জিঞ্জার ক্যান্ডি তৈরি করার জন্য এখানে নিয়েছি আমি হাফ কাপ আদা। আদাগুলো আমি খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি 1 চা চামচ লবঙ্গ, 5টি এলাচ আর নিয়েছি হাফ চা চামচ কালো গোলমরিচ। এখন এই সবগুলো মশলা খুব ভালোভাবে পেস্ট করে নেব। আপনারা চাইলে মশলাগুলো ব্লেন্ডার জারে অল্প একটু পানি দিয়ে পেস্ট করে নিতে পারেন অথবা পাটায় পিষে নিতে পারেন। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ আখের গুড়। আপনারা চাইলে এখানে চিনি দিয়েও এই জিঞ্জার ক্যান্ডি তৈরি করে নিতে পারেন। সেক্ষেত্রে চিনিটা ক্যারামেল তৈরি করে নিতে হবে। তো সবটুকু গুড় দিয়ে দেওয়ার পর এটাকে জাল করে বলক তুলে নিব। এ পর্যায়ে চুলার আঁচটা হাই হিটে রাখতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন গুড়ের মধ্যে বলক চলে এসেছে। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব আমি আগে থেকে যে আদা, গোলমরিচ, লবঙ্গ আর এলাচের যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটুকু এখানে দিয়ে দিচ্ছি। সবটুকু পেস্ট দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রক সল্ট বা বিট লবণ। এখন সব কিছু নেড়ে চেড়ে খুব ভালোভাবে জাল করে নেব। এ পর্যায়ে চুলার আঁচটা হাই হিটে রাখলেও সমস্যা নেই। ঋতু পরিবর্তনের সাথে সাথে সবার ঘরে ঘরে কম বেশি সব মানুষেরই ঠান্ডা, সর্দি, কাশি ছোট থেকে বড় সবারই লেগে যায়। তাই এভাবে করে আদার হজমি তৈরি করে রেখে দিলে ঘর থেকে সর্দি, কাশি, ঠান্ডা সব পালাবে। দেখুন প্রথম অবস্থায় গুড় থেকে অনেকটা পানি ছাড়লেও এখন এই পানিটা অনেকটাই টেনে এসেছে। আমি আরও 2 মিনিটের মতো জাল করে এটাকে আরও অনেকটাই টানিয়ে নেব। যখন গুড়ের মধ্যে থকথকে একটা ভাব চলে আসবে সে পর্যায়ে এটাকে নামিয়ে নিতে হবে। দেখুন গুড়টা অনেকটাই ঘন আর হচ্ছে এর মধ্যে অনেকটাই ফেনা ফেনা হয়ে আছে। প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে। এ পর্যায়ে এটাকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে গরম থাকা অবস্থায় অন্য একটা পাত্রে সেট করে নিতে হবে। তো এখানে আমি একটা স্টিলের প্লেট নিয়েছি। স্টিলের প্লেটের মধ্যে এখন অল্প অল্প করে ক্যান্ডির তৈরির জন্য যতটুকু গুড়ের এই মিশ্রণ লাগবে সেই পরিমাণে এখানে ছোট একটা চামচের সাহায্যে এটাকে নামিয়ে নিচ্ছি। আপনারা হয়তো প্রথমে খেয়াল করেছেন গুড়টা কীরকম ঘন ছিল, ঠিক এরকমই ঘন রাখতে হবে, না হলে ক্যান্ডি তৈরি করা যাবে না। তো আপনারা চাইলে এইভাবেই রেখে দিতে পারেন ক্যান্ডিগুলো। আমি এভাবে রাখছি না, আমি এটাকে ক্যান্ডি শেপ দিয়ে নিচ্ছি। এখন আমি এখান থেকে একটা তুলে নিচ্ছি। এখন এটাকে গোল গোল করে ক্যান্ডি তৈরি করে নেব।
এই তো হাতের সাহায্যে একটা আমি শেপ দিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে গোল করে তারপর এর উপরে অল্প একটু চাপ দিয়ে দিব বুড়ো আঙুলের সাহায্যে। এই তো দেখুন, এখন দেখতে যেন দোকান থেকে কেনা ক্যান্ডির মতো লাগছে। আপনারা আপনাদের পছন্দ মতো ক্যান্ডি শেপ দিয়ে নিতে পারেন। তো আমার কাছে এই শেপটাই খুব ভালো লেগেছে। তো এভাবে করে আমি সবগুলো ক্যান্ডি বানিয়ে নেব। আর এই ক্যান্ডিগুলো হাতে সহ্য করা যায় এমন থাকা অবস্থায় বানিয়ে নিতে হবে, না হলে ঠান্ডা হলে এই ক্যান্ডিগুলো শক্ত হয়ে যাবে আর এর পছন্দ মতো শেপ দেওয়া যাবে না। এই তো দেখুন, কথা বলতে বলতে আমার আরও একটা বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো ফিরে আসছি সবগুলো বানিয়ে নেওয়ার পর। এই তো আমি সবগুলো ক্যান্ডি বানিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আইসিং সুগার। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। দেখতে সুন্দর লাগার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি। তো এই তো দেখুন, তৈরি হয়ে গেল জিঞ্জার ক্যান্ডি বা আদার হজমি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।